একটু।
আরে কাকড়া তো ভিতরে।
হ্যাঁ, ওই ডেকটা উঁচা করো তাহলে দেখি। বাহ, ভালোই তো, জিয়ালও ধরছে, কাঁকড়াও ধরছে না?
হ্যাঁ।
হ্যাঁ। কাকা কি ধরছেন? পুটি। ধরো ওই দিক ওই দিক দিয়ে। হ্যাঁ, আর একটু ভালো করে সেচ দিয়ে নাও তাহলে, সেচ নাও। ওই ওই পানি বেশি তো এই জন্য মনে হয়। ওই যে লাভ দিছে, লাভ দিছে এটা। ইছামতির গাং এটা, পানি অনেকটাই শুকিয়ে গেছে এই জায়গাটা। দেখি দেখি কি ধরছে এটা? জিওল না? ভালোই তো, ছোট একটা জিওল ধরছে, মাশাআল্লাহ সুন্দর। তুমি তোমরা শখ করে মাছ ধরবার আইছো না? আগে ধরছো? কেদা মাটি দিয়ে পানি দিয়ে। এটা দেখেন অনেকটাই কিন্তু এই ইছামতির গাংটা এখন শুকিয়ে গেছে, এখন আর আগের মতো নাই। আবার যখন বর্ষাকাল আসে তখন পানিতে ভরে যায়। মুরব্বী কাকাও আসছে, এই যে পোলা পানরাও মাছ ধরতেছে, খুব আরাম করে, মানে খুব মজা করে ওরা। পানিটা ঘোলা, বাট ওদের কাছে খুব ভালো লাগতেছে। খুব সুন্দর করে ওরা মাছ ধরে। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইছামতির একটা খাল। পানি অনেকটাই শুকিয়ে গেছে এখন, এখন আর পানি নাই, অল্প একটু পানি আসলে এই পানিতে কিন্তু ওরা মাছ ধরতেছে একবার হামাগুড়ি দিয়ে। এই অল্প একটু জায়গায় পানি আছে, এই অল্প একটু জায়গায় ওরা মাছ ধরার জন্য ট্রাই করছে। এটা ইছামতির একদম খাল, কোকরাটি এলাকা। এই জায়গাটাই মাছ ধরার চেষ্টা করতেছে। কেদা নেয় অনেক মাছ উঠছে। ও ছোট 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 পুঁটি উঠছে, ভালোই।
ও পুটি।